আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমাদের কবুতরের ঘর। ওই যে দেখুন ভিতরে কবুতরও আছে। ওই যে দেখুন অনেকগুলো কবুতর আছে। ওই যে দেখুন বাসা হইছে, বাসা বানাইছে, ডিম পারবে, বাচ্চাও হয় অনেকগুলো করে। ওই যে সব কবুতর গাছে। ওই যে দেখুন গাছে অনেক পরিমাণের আমড়া হয়েছে। এই যে গাছটা প্রচুর পরিমাণের আমড়া হয়েছে, প্রচুর। ওই যে দেখুন অনেকগুলো কবুতর গাছে। এই হচ্ছে আমাদের বড় ঘরের ছাদ। এখানে আমি বেশি একটা আসি না, আসি না বললেই চলে, বেশি একটা না খালি। এই যে দেখুন, কারণ গেট সবসময় লাগাই রাখে তো সেজন্য। এই যে দেখুন আমরা চিনাচ্ছে না, কারণ আজকে মেঘলা আকাশ, প্রচন্ড বৃষ্টি হয়েছে। এই যে দেখুন আমার এই যে টেনি পক্ষীর ছাও। এই যে এখানে দেখুন পেঁপে গাছ বৃষ্টির ভারে পড়ে গেছে, বেশি পাশে গেলে কিনা আবার পড়ে যাই। এই যে দেখুন কোথায় আসছে, গাছের গোড়া কোথায়, ওই যে পিঁপেও আছে। ওই যে দেখুন, এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশ। ওই যে রাস্তা, রাস্তা দিয়ে সব সময় গাড়ি চলাচল করে, এটা মেইন রাস্তা। এই যে ঘরের ভিতরে ধান রাখছে, বাদাম, এই যে বাদাম, এগুলো শুকনো মরিচ, এই যে ঘর। কোনো পরিবেশ নেই, বুঝছেন, কোনো সৌন্দর্য নাই, গুছানো গাছানো নাই, পরিবেশ নাই। এই যে পাকঘর, চারাম আছে, কথা আছে বড় বড়। এই যে দেখুন কি অবস্থা, আমার ঘরের পাশে ছাগলের ঘর, তারপর এই আমার ঘর না। এই দেখুন এই পাশে ঠালপালা রেখে দিছে, উপরে অনেক ইঁদুর হয়। কি একটা অবস্থা, কিছু বলতেও পারি না, কিছু না। স্বামী যদি ঠিক না থাকে এই অবস্থাই হয় মেয়েদের। যাই হোক, আজকে আপনাদেরকে ডোঙ্গায় উঠে দেখাবো, ভয় লাগতেছে, আগে পানি ফেলাইলে। এই যে দেখুন ডোঙ্গায় উঠেছি, বাপরে, প্রচুর ভয় লাগে, কিভাবে যে চালায় এটা রে, পড়ে ধরে না গেলে হয়। আও, এই যে দেখুন, এই যে এখানে অনেক কলমি শাক হয়েছে, অবশ্য নিয়ে খাওয়া যাইবে। দেখুন কলার ভিতরে আছি আমি এখন। এই যে দেখুন আমাদের পিছন সাইড। বাবারে বাবা, পড়ে গেলাম। এই যে শাপলা গাছ আছে, কিন্তু অতদূর যাইতে আমার ভয় লাগতেছে, যদি আবার ডুববে টুববে যাই তাহলে আবার আমার কেরা বাঁচাইবে, কারণ আমার তো আর হিরো নাই যে আমার বাঁচাইব। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। ওই যে আমাদের রাস্তা থেকে গাড়ি যাচ্ছে। এই যে দেখুন কলমি শাক তুলতাছি, এগুলো রান্না করে খাওয়া যাবে। আবার চোখে চোখে না ধরলে গাইস। এই যে দেখুন শাপলা গাছ, ওই তো এইতে শাপলার জন্য প্রচুর পরিমাণে শাপলা হয়। ওই যে দেখেন একটা শাপলাও আছে, তবে ওইটা একটা শাপলা, ওই যে বলে না কি বলে ওটারে বাবা, এক হাত দিয়ে মোবাইল ধরছি তো আর এক হাত দিয়ে নৌকা চালাচ্ছি, সেই জন্য কষ্ট হচ্ছে আপনাদের দেখানোর জন্য। এই যে থাম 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 যাস না, আরে বাবা রে, ডুবি টুবি না যায় এবার।
কই দিয়ে কই যায় দেখছেন, আমি চালাইতে পারি না। আমি এই প্রথম বলতে ভুল হইবে, আরও একবার উঠছিলাম, ছিঁড়ে গেল দেখছেন। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এগুলা। আমাদের পুষ্কুনির মধ্যেও যাওয়া যায়, অবশ্য আমি যাব না, ডুবে গেলে অবস্থা টাইট হয়ে যাবে আমার। আসছিলাম কলমি শাক তুলতে, তাও বোধহয় পারবো না, কারণ প্রচণ্ড পরিমাণের ভয় লাগছে। তোলাই তো যাচ্ছে না। আবার এই বৃষ্টির দিনে সাপ টাপ থাকে, ভয় লাগে প্রচণ্ড পরিমাণের, বুঝতে পারছেন? যাই হোক, অল্প কটা তুলে তারপর আমি চলে যাব। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে এখনই, দেখতে পাচ্ছেন আশা করি। পানির ভিতরে অল্প অল্প হচ্ছে, বড় জোরে বৃষ্টি নামলে আমার ফোনটা আবার ভিজে নষ্ট হয়ে যাবে। আচ্ছা গাইস, আপনারা ভালো থাকবেন। দেখেন আকাশটা কত মেঘলা, দেখছেন? মেঘ আর মেঘ আকাশে। এখানে ওয়েদারটা অনেক সুন্দর আসলে, মানে আশপাশটা অনেক সুন্দর লাগে দেখতে। আর বিশাল বিশাল কোলা। এই যে দেখুন নেমে গেছি, এই যে অল্প কটা শাক আনতে পেরেছি। যাই হোক, মাছের পাশে দিয়ে রান্না করা যাবে। দেখছেন নেমে এসেছি, ভয় লাগে তো প্রচুর, কাঁপে। এই নিয়ে আমি দ্বিতীয়বার উঠেছি। এই একটা হাঁস, এই যে আমার ঘরের সাইডে। ওকে গাইস, এই যে ঘরে এসে পড়েছি, এখন গোসল করতে যাব। আমার বাচ্চাটাকে আবার দিয়ে আসছি বড় ননাসের কাছে, তাড়াতাড়ি গোসল করে আসতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।